আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা ফ্রাই প্যানে আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয়ে গেলে এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিয়ে একটা পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এদিকে আমি দুটো মাছের মাথা নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এর ওপর সামান্য লবণ ও সামান্য হলুদ অ্যাড করে দেব। খুব ভালোভাবে এদিক ওদিক দু সাইডেই মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। অন্য সাইডে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা টমেটো কুচি করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছের মাথার টুকরোগুলো একে একে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা গরম আছে কড়াইয়ে, সেই তেলের মধ্যে সামান্য গোটা জিরে, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কার ফোড়ন দেব। একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এলে এর মধ্যে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এরপর এগুলোকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অন্য সাইডে আমি প্রেশার কুকারে মুগ ডাল দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য লবণ ও হলুদ। এবার এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো। এদিকে পেঁয়াজ ও আদা রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। নাড়াচাড়া করে নেব, একটু সামান্য লবণ দিয়ে দেব যাতে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দিয়ে দেব। ঢাকনা খুলে দেখাচ্ছি, টমেটোগুলো নরম হয়ে গেছে। খুন্তির ডগের সাহায্যে একটু ম্যাশ করে নেব। তো এর হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে তেলের সঙ্গে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মাখিয়ে নেওয়ার পর সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেব। মুগ ডালগুলোকে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত কিছুর সঙ্গে। মেশানো হয়ে গেলে যখন ফুটতে শুরু করবে দিয়ে দেব সামান্য চিনি, স্বাদ মতো সামান্য লবণ আর হাফ চামচ গুঁড়ো গরম মশলা। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অবশেষে দিয়ে দেব 2 চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।